শীত মানেই পিঠে পায়েসের দিন, আর সেটা যদি খেজুরের গুড়ের পাটারির পায়েস হয় সেটা তো একদম অমৃতের মতো হয়, আর ক্ষীরের মতো পায়েস করলে অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীত পড়ে গেছে জন্য একটু পিঠে পায়েসের পুলির একটু রেসিপি তো দিতেই হয়, তাই আজকে আমি ক্ষীরের মতো একটু পায়েস বানিয়েছি এবং পাটারি দিয়ে, পাটারি গুড় দিয়ে বানিয়েছি, আর সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অসাধারণ খেতে হয়েছিল, আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব এটা কী দিয়ে করেছি। আমরা তো গরুর দুধ এখন একদমই পাই না, সেই জন্য আজকে আমরা বানাবো আমুল গোল্ডের এই দুধ দিয়ে তোমরা পিঠে বানিয়ে দেখো, অসাধারণ। আশি টাকা নেয় একটা প্যাকেট, বোধহয় দু লিটার এর দুধ, আমার দুটো প্যাকেট নিয়েছি, মানে চার লিটারের আজকে তোমাদের পায়েস করে দেখাবো। এই দুধটা দিয়ে যদি তোমরা পায়েস করো না, একদম ক্ষীরের মতো আর খুব সুন্দর ভীষণ টেস্টি হয়। খুব বেশি জাল দিতে হয় না, কারণ দুধটা ভীষণ মানে ঘন। তো আমি সেরকমই মানে আমুল গোল্ডের দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, অর্থাৎ চার লিটার দুধের আজকে তোমাদের পায়েস করে দেখাবো। অসাধারণ হয়। আর এই শীতকাল মানেই একটু পায়েসের পায়েস খেতে ভালো লাগে। পিঠে পুলি পায়েস পায়েস এগুলোর মধ্যে সবথেকে একটু জনপ্রিয় কিন্তু এই যে নলেন গুড়ের বা পাটারির এই হচ্ছে পায়েস। তো আমি পায়েসটা করেছিলাম সংক্রান্তির দিন, তাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। এইভাবে পায়েস করে যদি তোমরা একটু ফ্রিজে রেখে দাও, ঠান্ডা জায়গায় রেখে দাও, তারপরে কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। তো কীভাবে এই পায়েসটা করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি দুই দুই চার লিটার দুধ এখানে নিয়ে নিলাম, তোমাদের বললাম আশি টাকা করে প্যাকেট। তো ভালো করে এই দুধটাকে একটুখানি প্রথমে ফুটিয়ে নেব, খুব ভালো করে হাতা দিয়ে নেড়ে নেড়ে টকবক করে এই দুধটাকে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে তোমরা দেখো যে এই চার লিটার দুধে আমি কতটা চাল দেবো আর কিভাবে করব, পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে বাটিতে প্যাকেট দুধ রেখেছি, এটা অন্য কারণে। তো যাই হোক, দেখো খুব ভালো করে একটু সময় ধরে মিনিট দশেক আমি কিন্তু দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর মনে রাখতে হবে ক্রমাগত কিন্তু দুধটা নাড়তে হবে, না হলে অনেক সময় দুধের নিচটা লেগে যেতে পারে। তো আর এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি, সেটাও তোমাদের দেখাবো কতটা নিয়েছি। চার লিটার দুধে কতটা চাল নিয়েছি সেটাও তোমাদের ক্রমশ দেখাবো। আর এটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, কারণ ধুতে তো হবেই। এর মধ্যে আমি খানিকটা এক চামচ পরিমাণ একটু ঘি দিয়ে দিয়েছি, কারণ ধুয়ে নিতে হয়, অনেকে মুছে নাও, কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এবার ঘিটাকে খুব ভালো করে দেখো আমি খুন্তির সাহায্যে পুরো চালটার মধ্যে প্রেস করে দিলাম। এতে কিন্তু খুব সুন্দর পায়েসে একটা গন্ধ আসে। কে কে তোমরা ঘি দাও পায়েস করতে চালের মধ্যে আমাকে কিন্তু জানিও। অনেকে তেজপাতা দাও, কিন্তু আমি দিলাম না। আর নিয়ে নেবো এই যে পাটারি। এই পাটারি দিয়ে পায়েস খেতে শীতকালে অসাধারণ লাগে। দেখছো এই কাপটা, এই কাপের এক কাপ চাল নিয়েছি, সম্ভবত একশো মতোই আটে, কিন্তু আমি বলতে পারবো না পরিমাণটা। আমি ওই কাপের এক কাপ চাল নিয়েছি। তো চার লিটার দুধে যদি এরকম এক কাপ চাল নিয়ে যদি দেওয়া যায় তাহলে তো এমনিতেই ক্ষীর হবে বলো।
তো <clears throat> দেখো আমি চালটা দিয়ে দিলাম, কারণ টকবক করে দুধটা উতলে যাচ্ছিলো, জন্য আমি কমিয়েও দিয়েছি। আর এই যে ঘিটা দেওয়াতে এটা যেমন সেন্ট হবে সেরকম কিন্তু আমার দুধটা কিন্তু উতলাবে না। তো দেখো আমি এই ঘিটা দিয়ে ভালো করে চালটা এর মধ্যে ঘিটা দিয়ে চালটা মাখিয়ে ভালো করে দিয়ে দিলাম। এইবার কিন্তু ক্রমাগত আমাকে নাড়তে হবে, কারণ দেখো পুরো ভিডিওটা দেখানো সম্ভব না, কারণ হচ্ছে তোমাদের অনেকটা সময় যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু নাড়তে নাড়তে দুধটা প্রায় অর্ধেক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দুধটা যে কতটা ঘন সেটা তোমরা কড়াইয়ের চারপাশটা দেখে বুঝতে পারছো যে কিভাবে সর পড়েছে। এইবার আমি দেখব চালটা কতটা সেদ্ধ হয়েছে। যখন দেখব চালটা নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, একদম গ্যাদগ্যাদা হবে না, একটু মাছ থাকবে, মানে একটু টিপলে পরে একটু শক্ত থাকবে, এটা মাথায় রাখতে হবে। পুরোপুরি নাইনটি পারসেন্টও না, এইট্টি পারসেন্ট যখন চালটা সেদ্ধ হয়ে যাবে সেই সময় কিন্তু আমি গুড়টা দিয়ে দেবো। এইখানে তোমাদের বলে রাখি, তোমরা তোমাদের মুখের স্বাদ অনুযায়ী গুড়টা দেবে, যে যেমন খাও, কারণ এখন সুগারের পেশেন্টও আছে বাড়িতে। এই গুড়টা কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী যাবে, খাবে, মানে দেবে, যে যতটা পরিমাণ মিষ্টি খাও, কারণ অনেকেই একটু কড়া মিষ্টি খায়, আবার অনেকেই একটু লাইট মিষ্টি খায়। আমরা একটু লাইট মিষ্টি খাই, তো আমাদের পরিমাণ মতো এখানে গুড় দিয়ে দিলাম। আর তোমরা জানো গুড় দিলে কিন্তু এই পায়েসের মতো গুড়টা দিলে পরে কিন্তু গুড়টা অনায়াসে গলে যাবে। তো এইবার গুড়টা দিয়েও কিন্তু আমাকে ক্রমাগত নাড়তে হবে। এইবার কিন্তু দুধের পরিমাণটা বেড়ে যাবে, যার কারণ গুড়টা গলতে থাকবে। তো দেখো চাল, গুড়, দুধ এইভাবে খানিকক্ষণ জাল দিতে দিতে একদম ক্ষীরের মতো হয়ে যাবে। তোমাদের দেখাবো, আর তোমরা বুঝতে পেরেছো চার লিটার দুধে যদি এক ওই একশো গ্রাম মতো, মানে ওই ছোটো কাপের এক কাপ যদি চাল দেওয়া যায়, অটোমেটিক্যালি এটা ক্ষীরের মতো হয়। তো এটা কিন্তু আমার শ্বশুরের কাছ থেকে শেখা। আমার শ্বশুরও অনেকটা দুধে, প্রায় দশ লিটার দুধে ওই রকম একশো কি দুশো চাল দিয়ে পায়েস বানাতেন, ওনার থেকেই শেখা। তা আমি আর অতটা বানাই না, কারণ আমাদের পরিবার অনেক বড় ছিল। তা এখন তোমাদের ওই জন্য চার লিটার দুধে বানিয়ে দেখালাম। তো দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে, আমার কিন্তু পায়েসটা হয়ে গেছে। পায়েসটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো না, একটু রস রস অবস্থায় রাখবো, কারণ এটা যখন আমি ঢালবো তখন অটোমেটিক্যালি এটা একটুখানি রেখে দিলে এক ঘন্টার মধ্যেই, এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু এটা পুরোটা জমে যাবে, জমে যাবে কারণ তোমরা বুঝতেই পারছো এখানে দুধের পরিমাণটা বেশি আছে। তো এখানে বাটি সাজিয়ে নিয়েছি, বাটি সাজিয়ে নিয়ে ওদিকে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। না, আমি এই পায়েসে কিন্তু কিশমিশ কাজু কিচ্ছু দিইনি, কারণ আমি এই গুড়ের পায়েসে কিশমিশ কাজু কিচ্ছু দিই না। তো দেখো এইবার আমার পায়েসটা হয়ে গেছে। এবার কড়াইয়ের থেকে আমি হাতার সাহায্যে প্রত্যেকটা বাটি বাটিতে ঢেলে রাখবো, কারণ বাটিতে ঢেলে রাখার একটাই কারণ, সেটা জমে যাবে আর জমে গিয়ে সুন্দর মতো ক্ষীরের মতো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। ওই জন্য আমি প্রত্যেকটা বাটিতে বাটিতে যতগুলো বাটি পেরেছি, আমি যতবারই পায়েস করি ততবারই কিন্তু বাটিতে রেখে দিই। আর এই বাটির থেকে পায়েস খেতে দারুণ লাগে, একবার করে দেখো দারুণ লাগবে। তো আমি বাটি এখানে পাঁচটা, আরও একটা বাটি নেব, ছটা বাটিতে এখানে একদম ভরে ভরে রেখে দিয়েছি। আর বাদ বাকিটা কড়াইতেই রাখবো, যেটা ইনস্ট্যান্ট খাবো। বাটির মধ্যে ভরে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই পায়েসটা বাড়িতে করে দেখো, একদম সত্যি কথাই ক্ষীরের মতো হয় খেতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো তৈরি হয়ে গেছে পায়েস, যেগুলো খাবো সেটা কড়াইতেই রয়েছে তোমরা দেখলে, আর বাদ বাকিটা কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে ঢুকিয়ে ঢেকে দেবো, আর তারপরে এটাকে মানে ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু অসাধারণ রাখে। অবশ্যই একবার ট্রাই করে দেখো। এরকমই কিছুদিন আমার পিঠে পায়েসের ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখো আর বাড়িতে ট্রাই করে দেখো, অসাধারণ হয়। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।